সারা পৃথিবীতে মসজিদ আছে, কিন্তু কাবা দামি। কাবার সাথে কোনো মসজিদের তুলনা দেওয়া যাবে? সমস্ত মসজিদ আল্লাহর ঘর, কিন্তু কাবা স্পেশাল। আল্লাহ বলতেছে কাবাতুল্লাহতে গিলাফ চড়াও, গিলাফ চড়াও, কালো কালো গিলাফ চড়ানো হয়, পরিবর্তন করা হয়, গিলাফ পড়ানো হয়, স্পেশাল। কাবাকে বলতেছে কাবাকে স্পেশাল। এরপরে বলতেছে সারা দুনিয়াতে কত রকমের কিতাব আছে, কিন্তু কোরআনের সমকক্ষ কোনো কিতাব হতে পারে? বলতেছে কোরআনের মধ্যে গিলাফ চড়াও, মলাট দাও, স্পেশাল করে রাখো, যাতে দেখলেই বোঝা যায় যে এটা কোরআন। জিজ্ঞেস করলাম আল্লাহ এখন নেক বান্দা কিভাবে চিনবো? তখন বলতেছে এই কোরআন আর কাবাকে যিনি মনের মধ্যে ধারণ রেখেছে সাধারণ বান্দার মতো শুয়ে থাকবে, কিন্তু আমার সাধারণ বান্দা তাদেরকে বানাবো না। আল্লাহর ওলিদের উপরও গিলাফ চড়াও, তাদেরকেও স্মরণ করো, যাতে বান্দা মনে রাখে যেমনি ভাবে কাবা এবং কোরআনকে স্পেশাল করেছি, তেমনি ভাবে আল্লাহর ওলি বন্ধুদেরকে, আমার বন্ধুদেরকে স্পেশাল করেছি। সুবহানাল্লাহ। ফাজকুরুনি আযকুরুকুম। হযরতে মেহমুদ গজনবী আলাইহি রহমা অনেক বড় একজন আল্লাহওয়ালা ছিলেন। হিন্দুস্তানে ওনার শাসন ছিল, সম্রাট সম্রাট ছিলেন। এটা এখনকার জামানার অনেক বড় জরুরি একটা আমি মনে করি হাদিসে। তো কিতাবে যেসব বিষয়গুলি আছে এগুলো কেউ ফেলে দিতে পারবে না। মেহমুদ গজনবী আলাইহি রহমা সম্রাট ছিলেন, মুসলমান শাসক। চিন্তা করতেন, তিনটা প্রশ্ন তেনার ভিতর সবসময় উনবুন করতো, উনবুন করতো, সবসময় তিনটা প্রশ্ন তেনাকে খেয়ে যেত, উত্তরগুলি তালাশ করতেন। চিন্তা করতেন প্রথমত যে তিনি সুলতান সুবুকুদ্দিনের ছেলে কিনা, কারণ জন্মের পরে ওনার বাবাকে দেখেন নাই। চিন্তা করছেন আমি কি সুবুকুদ্দিনের ছেলে? দ্বিতীয় প্রশ্ন কাজ করত, কিয়ামত কি আসলেই হবে? তৃতীয় প্রশ্ন হলো এই যে আলেমরা বলে তেনারা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী রসুলদের ওয়ারিশ, এটা কি সত্য নাকি এমনি তাদের পেট চালানোর জন্য? নাউজুবিল্লাহ, এরকম আছে না কিছু? মেহমুদ গাজনবী এই তিনটা প্রশ্ন তেনার মনের মধ্যে সবসময় খেয়ে যেত যে এই উত্তরগুলি কোথায় পাবো। তো হযরতে মেহমুদ গজনবী আলাইহি রহমা একদিন হিন্দুস্তানের এক রাস্তা দিয়ে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে দেখেন যে একটা ছোট্ট তলাবে এলম, ছোট্ট ছোট্ট এই যে বাচ্চারা পড়ে পড়াশোনা করে, তলাবে এলম, হেফজখানায় পড়ে হয়তো বা কোরআন শিখছে, এরকমই ছোট্ট একটা বাচ্চা এক হিন্দু ঘরের পাশে বসে কিতাব পড়ছেন, এবারত পড়ছেন। তেমত অবস্থায় দেখতেছেন আলো কম, ওখানে হিন্দুদের ঘর থেকে একটা আলো আসে, কারণ হিন্দুস্তান ছিল, হিন্দুদের বেশি রাজত্ব ছিল। একটা ইট সরাইলে একটু আলোটা বেশি পড়ে, তো কাছাকাছি নিয়ে আলোর মধ্যে এবারতটা পড়ছে। সুবহানাল্লাহ।
হযরত মাহমুদ গজনবী দেখতেছে যে বাচ্চাটার পড়ার আগ্রহ বেশি, তার মানে নিশ্চয়ই অনেক ভালো স্টুডেন্ট। কাছাকাছি গেল, বাবা কি করছো? পড়াশোনা করছি। আচ্ছা মাশাআল্লাহ। তোমার বাবা মা? বলে আমি এতিম। আমি কি এতিম, আমার কেউ নেই। যার কেউ নেই তার কে আছে? বিশ্বাস হয় তো ইনশাআল্লাহ। যখন এটা বলছেন তখন হঠাৎ করে বলতেছে তুমি এতিম তো এখানে পড়ছো? বলে আমি এতিম, তবে আমার ইচ্ছা আমি আলেমে দিন হব, আমি আমার নবীর শান আল্লাহর শান প্রচার করব। সুবহানাল্লাহ। মানুষের কাছে হক পৌঁছে দিব। হযরত মাহমুদ গজনবী আলাইহির রাহমা চিন্তা করলেন, বলে দুইজন প্রজা রাখলেন, বলে তুমি এখানে দাঁড়াও, একটা চেরাগ কিনে দিলেন, বলতেছে এটার মধ্যে তেল শেষ হয়ে গেলে তেল ব্যবস্থা করবা, এই ছেলের যাতে পড়াশোনা কোনো বিঘ্ন না হয়, খাবার দাবার যা লাগে সব ব্যবস্থা করবা। সব ব্যবস্থা করে সুলতান মাহমুদ গজনবী ব্যবস্থা করে যখন চলে যাচ্ছেন ঘোড়ায় চড়ে, বলতেছে ওই সময় আমার এমন একটা অনুভূতি আসলো যে জীবনে কত দান সৎকার কত কিছু করেছি, কিন্তু আজকে তলাবে ইলম একটা ছাত্রর জন্য, একটা শিক্ষার্থীর জন্য, এতিম বাচ্চার জন্য করার পরে মনে এত প্রশান্তি আর কখনো পাইনি। সুবহানাল্লাহ। রাতে গেল, রাতে যাওয়ার পর যখন এখানে নামাজে এশা শেষ করে যখন তাহাজ্জুদ পড়ে ঘুমালেন, এদিক দিয়ে দুনিয়ার চোখ বন্ধ হলো, ওদিকে কিসমতের চোখটা আল্লাহ খুলে দিলেন, দয়াল নবীর সাথে দেখা হয়ে গেল। সুবহানাল্লাহ। নবীজি স্বপ্নে এসে বলতেছেন, হযরত মাহমুদ গজনবী বলতেছে আমার তিনটা প্রশ্ন ছিল, আমি সুবুকুদ্দিনের ছেলে কিনা, সমস্ত আলেমরা ওয়ারাসাতুল আম্বিয়া নবী রাসূলদের ওয়ারিশ কিনা, এবং কিয়ামত সংঘটিত হবে কিনা আদৌ। বলে আমি তিনটা প্রশ্ন আমার ভিতরে খাই করতো, আমার ভিতরে প্রশ্ন উকি দিত, কিন্তু আমার নবী যখন আমার সাথে স্বপ্নে দেখা করলেন আমার ভাগ্য খুলে গেল। আমার নবী এক উত্তরের মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। বলতেছেন, এক সুবুকুদ্দিনের ছেলে, আজকে যে আমার ওয়ারিশের খেদমত করেছিস, কাল কিয়ামতের ময়দানে আমি তোকে শাফাআত করে আমার সাথে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলুন না। হেদায়েতের মালিক কে? আওয়াজ দেনা কে? জান্নাত দেনে ওয়ালা কে? আলমে আরোহা থেকে মায়ের পেটের মধ্যে পাঠিয়েছেন কে? মায়ের পেট থেকে দুনিয়াতে পাঠিয়েছেন কে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এখানে সুন্দর করতে হবে। এক বছর, দুই বছর, একশো বছর, এক হাজার বছর হযরত আদম সাফিউল্লাহ থেকেছেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম ষোলোশো বছর থেকেছেন। এরপরে কুল্লু নাফসিন দায়িকাতুল মাউত, টেস্ট অফ ডেথ, মৃত্যুর স্বাদ গ্রহণ করে ইন্তেকাল হয়ে ট্রান্সফার হয়ে কবরে যাব কার হুকুমে? আওয়াজ দেয় না, কার হুকুমে? কবর থেকে হাসর উঠবা উঠাবেন কে? ওখান থেকে জান্নাত কিংবা জাহান্নামে নিক্ষেপ করবেন কে?
কি বুঝলেন? মানুষ কখনো মারা যায় না, মানুষ কখনো শুধু ইন্তেকাল হয়, ট্রান্সফার হয়। ইন্তেকাল মিনিং ট্রান্সফার, এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর। রুহের জগৎ থেকে মায়ের পেট, রুহের জগতে যেভাবে শ্বাস নিঃশ্বাস নিয়েছেন, খেয়েছেন, ওটার সাথে মায়ের পেটের মিল, আওয়াজ দেয় না, মিল। মায়ের পেটে যেভাবে শ্বাস নিঃশ্বাস নিয়েছেন, খেয়েছেন, এক মিনিট পানির নিচে ডুব দিয়ে থাকতে পারবেন না। নয় মাস দশ দিন, দশ মাস দশ দিন পানির মধ্যে যিনি আপনাকে হেফাজত করেছেন, তেনার কথা ভুলে যাচ্ছেন আর কি। ওখান থেকে ইন্তেকাল হয়ে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, দুনিয়াতে এসেছেন, এরপরে দোয়া করেন আর কি, হাসানা ফিল আখিরাতে হাসানা, দোয়া করছেন দুনিয়া আখিরাত যাতে আল্লাহ ভালো করে। এরপরে এই দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে কবরে যাবেন, কি শেষ? আওয়াজ দেন, শেষ? ওখানে জান্নাত জাহান্নামের ব্যবস্থা আছে। আপনি যখন কবরস্থানে সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা আহলাল কুবুর, আপনি কি জাহান্নামী মনে করে সালাম দেন? আওয়াজ দেয় না। কি সোনাইমুড়ির মানুষ কি জাহান্নামী মনে করে সালাম দেয়? জান্নাতি মনে করে সালাম দেন। কিন্তু আপনি নিজেও জানেন এই কবরস্থানের মধ্যে পাপী আছে, সুদখোর ঘুষখোর আছে, বেনামাজিও শুয়ে আছে, আছে কি নাই? আবার আপনি জানেন একই কবরস্থানে হাজী সাহেব তাহাজ্জুদ গুজার বান্দাও আছে। আওয়াজ দেন, আছে কি নাই? আমার আল্লাহ সিস্টেম করে দিয়েছে, বান্দাকে তুমি খারাপ বলতে পারবা না। তাহলে দুনিয়াতে কেন বলছে? হ্যাঁ, পার্থক্য এই জায়গায় যে কি ব্যাপার হুজুর, শাহজালাল ইয়ামানি এরকম উরুস হয়, মাহফিল হয়, আমাদের বেলা এরকম কেন শোয়াই দিয়ে সে বান্দা ভুলে যায়? কারণ আপনি তো আল্লাহকে ওভাবে স্মরণই করেন নাই। ওয়াশকুরুনি, আপনি যেভাবে স্মরণ করবেন তেমনি ভাবে মালিক স্মরণ করবে। এখন আল্লাহ কি বলবে, ও বান্দা, আপনি আল্লাহ আল্লাহ বলতেছেন, আল্লাহ কিভাবে স্মরণ করবে? এই যে আজকে হাজী হাবিবুল্লাহ দরবেশ সাহেব, তেনার নামের উপরে মৃত্যুবার্ষিকী উপলক্ষে মাহফিল হয়েছে না? তেনার নামের উপরেই তো, তেনার কবরে ইসালে সওয়াব যাতে পৌঁছায় এই জন্যই তো হয়েছে। এইভাবে স্মরণ করে আমার আল্লাহ। সুবহানাল্লাহ কয় না? আপনার বান্দা, আপনার ছেলে, আপনার ওয়ারিশা আপনার জন্য ব্যবস্থা করবে। কথা বুঝেন নাই? এগুলোকে আমরা এখন ব্যবসা বানাই দিছি। আমাদের এক মুসলমান হঠাৎ করে হিন্দু হয়ে গেছে। বললাম আপনি তো আগে হিন্দু ছিলেন, এখন আবার হিন্দু হয়ে গেলেন। বললাম ইসলাম পড়ে, বলতেছি ইসলাম পড়ে মুসলমান হয়েছি, কিন্তু মুসলমানদেরকে দেখে আবার হিন্দু হয়ে গেছি। নাউজুবিল্লাহ।
আমাদের বলার মধ্যে বিল্লিসান, বলার মধ্যে কোনো কিছু নাই, তাহসিন নাই। জুবান দিয়ে বলি কবরে যেতে হবে, মৃত্যু আছে, মৌত আছে, তাসদুকু বিল কালব, অন্তর থেকে মানি না। এই ওয়াজ মাহফিলের কোনো লাভ হবে না আপনাদের, কোনো লাভ হবে না। আপনি কি মনে করছেন আমার নবী আট দশটা মুর্দা মানুষের মতো মদিনাতুল মুনাওয়ারায় পড়ে আছে? না না, সাধারণ বান্দাই তো মরে না, আর তিনি তো সমস্ত নবীদের সম্রাট। সুবহানাল্লাহ বলেন। তিনি নবীদের সম্রাট, তিনি মদিনাতুল মুনাওয়ারায় এখনো উম্মতের নামা আমল দেখেন, ফেরেশতারা প্রত্যেক দিন নিয়ে যায়। আপনার আমার মতো উম্মতদের নামায় আমল আমার নবীর কাছে পেশ হয়। বুখারী মুসলিম শরীফ মুত্তাফাক আলা হাদিস। যখন হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর তিন নম্বর শাহজাদা, নবীজির আওলাদ চার ছেলে ছিলেন চারজন, কয়জন? মেয়ে ছিলেন তিনজন, কয়জন? টোটাল কয়জন? সাতজন। নবীজির প্রথম সাহেবজাদার নাম হলো তৈয়ব, দ্বিতীয় সাহেবজাদার নাম তাহের, তৃতীয় সাহেবজাদার নাম ইব্রাহিম, চতুর্থ সাহেবজাদার নাম কাসেম। তো চারজন নবীজির চারো আওলাদকে আল্লাহ নিয়ে গিয়েছিলেন, কারণ নবীর পরে আর কোনো নবী হবে তো জন্য কাফেরা টিটকারি করতো, নাউজুবিল্লাহ, মুসলমানরা জানতেন। তো হযরত ইব্রাহিম নবী তৃতীয় সাহেবজাদা যখন ইন্তেকাল করলেন, তখন ওই দিন সূর্যগ্রহণ হয়েছে। সূর্যগ্রহণ যখন হলো, সাহাবারা বলতেছেন নবীজির আওলাদ চলে গিয়েছে, তো এই জন্য আল্লাহ এই ব্যবস্থা করেছে। নবীজি মসজিদে নববীতে সবাইকে ডাকলেন, বলতেছে এই সাহাবারা সবাই মসজিদে আসো। বলছে এত ইমার্জেন্সি তলব, কোনো যুদ্ধ আছে কিনা, কোনো কোনো কিছু কার্যক্রম আছে কিনা? নবীজি বলতেছেন যে আসো। মসজিদে নববীতে নবীজি খুব গরম হয়ে বলতেছেন যে কোনো কিছু এগুলোর সাথে মিলাবা না, যে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হয়েছে আল্লাহ হয়তো এরকম করেছে, না, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ হলে ইস্তেগফার পড়ো। দেখবেন আমরা আমরা মুসলমানরা ওই বিড়াল একটা সামনে দিয়ে দৌড় দিলে বলে শেষ, আজকে কাজ শেষ, ঠিক কিনা? এই পিছন দিক থেকে কেন ডাক দিছ, কাজ আজকে শেষ, পিছন দিক থেকে কেউ ডাক দিলে এরকম আছে না? বলবে বিসমিল্লাহ গলদ, নাউজুবিল্লাহ পড়েন। যেখানে বিসমিল্লাহ আল্লাহর নাম এসেছে সেখানে গলদ হতে পারে কিভাবে? আওয়াজ দেয় না, ঠিক না? আবার বলে নামাজ টামাজ, কিসের নামাজ টামাজ? নামাজ কালাম, রোজা টোজা, রোজা কালাম বলতে হবে, কি রোজা টোজা? শব্দ চয়নের মধ্যে আমাদের বেয়াদবি এগুলো পরিত্রাণ করতে হবে, ঠিক কিনা? শব্দ ব্যবহারে আমাদের জুবানের মধ্যে আদিনী করলে আদাব, দিন প্রতিষ্ঠা আদবের উপর। তা আমার নবী বললেন এগুলো করবা না, এভাবে নবী শিক্ষা দিয়েছেন।
সব সময় মাথা রাখবা, তুমি চাইতে থাকো, দুনিয়ার মানুষের কাছে চাইবা, দুনিয়ার মানুষ তোমাকে ফিরিয়ে দিবে, কিন্তু একজন নারাজ হয় না চাইলে, তিনি কে? আওয়াজ দেন, তিনি কে? যারা উঠে চলে যাওয়ার চলে যাক, আপনার হেদায়েতের রাস্তা আছে, আপনি বসে যান, আপনি কথা শুনেন। মনোযোগ আছে তো? আওয়াজ দেন, মনোযোগ আছে তো ইনশাআল্লাহ। আমার পেয়ারা নবী বলতেছেন, দিলের মধ্যে ঈমান আনতে হবে। মজমাউল জাওয়ায়েদ কিতাবের মধ্যে শের খুদা আলী কারামাল্লাহুল ওয়াজুল করিম তিনি বর্ণনা করছেন, হযরত আলী বর্ণনা করছেন, আমার নবীর কাছে এক গরিব সাহাবা এসেছে। কি সাহাবা? এখানে যদি ধনী থাকেন শোনার দরকার নেই, যদি বলেন হুজুর আমার অবস্থা ভালো না, তাহলে তাদের জন্য, তারা শুনেন। সুবহানাল্লাহ বলেন। গরিব সাহাবা এসেছে, ইয়া রাসূলুল্লাহ খুব যায় যায় অবস্থা, খুব খারাপ দিন যাচ্ছে। তা নবীজি চুপ করে আছেন, চুপ করে আছেন। এখানে আমার নবীর চুপ থাকাও মৌনতার লক্ষণ, আমার নবীর চুপ থাকার মধ্যেও বরকত আছে, ঠিক না? ইমামগণরা বলেন, নবীজি যখন চুপ করে আছেন, একটা পর্যায়ে ওই সাহাবা বলে উঠলেন যে ইয়া রাসূল একটু একটু দয়া করেন। তো নবীজি হঠাৎ করে জজবা এসে গেলেন, বলতেছে আজকে চা, তুই যা চাবি তাই দিব। সুবহানাল্লাহ। চাও, কি চাস? আজকে চা আমি দিব, আমি নবী মুস্তাফা দিব। হযরত আলী সহ হযরত ওমর বসা, সবাই বলতেছে এহ কিসমতটা রে, আজকে জানি কি চায়। নবীজি তো আমাদের কাছে এভাবে বলে না, কি জানি চায়, মনে আজকে আখিরাত মালামাল হয়ে যাবে। কারণ নবী যদি দোয়া করে দিবেন কে? আওয়াজ দেন না কে? সে বলতেছে ইয়া রাসূল আপনি যেহেতু চাইতে বলেছেন, লম্বা সফর, একটা যদি উটনির ব্যবস্থা করে দিতেন। কিসের উটনি? উটের। সফরে উট দিয়ে, তখন তো উট দিয়ে আরোহণ হতো, সফর করতেন। বলে একটা উটের অবস্থা। হযরত আলী হযরত ওমরের দিকে তাকালেন, হযরত ওমর হযরত আলীর দিকে তাকালেন, বলে ভাই চাইলো ওটা কিসে? কি অপরচুনিটি, কত কিছু দামি, কত কিছু চাইতে পারতো, চাইলো কিসে? কারণ তুই দেখ কে চাইতে বলছে, কি চাইতে বলছে, দরবার দেখ, তোর প্রশ্ন দেখ, চাইলি কি? নবীজি বলতেছে আচ্ছা ঠিক আছে, উটনি দরকার, এই সাহাবার একটা উটনির ব্যবস্থা করে দাও। আব্দুর রহমান রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন কোটিপতি সাহাবা, তিনি একটা উটের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। নবীজি আবার বললেন ওই সাহাবাকে, আবার চা, কি চাস? আজকে তুই যা চাবি তাই দেওয়া হবে। সুবহানাল্লাহ। তখন শের খোদা আলী হযরত ওমর আবার নবীজির দিকে থেকে চেহারা ফিরিয়ে ওই সাহাবার দিকে তাকাইতেছে, বলে আরে চাস না কিছু একটা জান্নাতে থাকার, কিছু একটা চা। নবীজি বলতেছেন চাইলে তো এখন জান্নাতও দিয়ে দিতে পারে, ঠিক না? ঠিক না? নবীজি দোয়া করলে তো আল্লাহ দেব ব্যবস্থা করে দিবেন। এখন সে আবার চাইতেছে ইয়া রাসূল আপনি যেহেতু দিবেন, তাহলে ইয়া রাসূলুল্লাহ উটের উপরে তো বসতে হবে, ওই বসার যে চামড়ার বসার স্থানটা, এটা একটু যদি ব্যবস্থা করে দিতেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ। সাহাবারা কয়, হায় রে কিসমত, চাইবো কোথায়, কি চাইবো? নবীজির সাথে জান্নাতে থাকার ব্যবস্থা এরকম দোয়া চাইতে পারে? চাইতেছি কি, উটের উপরে সাওয়ারি। নবীজি মুচকি হাসলেন, বলেন ওমর, ইয়া রাসূলুল্লাহ, ব্যবস্থা করে দাও। করে দিলেন। আবার নবী বললেন শেষবারের মতো, আর কিছু আছে চাওয়ার? চা। সুবহানাল্লাহ। শুনে সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, যেহেতু দিবেনই, আসা যাওয়ার খরচটা যদি একটু। সাহাবারা কয়, আহারে, এরকম নাদান বান্দা আছে না? আল্লাহর দরবারে গিয়ে আল্লাহ দশ কোটি টাকা দাও, সত্যি করে বলতেছি তোমার মসজিদে এক লাখ টাকা দিব। এরকম বিজনেসম্যান নাই মনে হয়, আছে না? আছে না? এই তুমি দেখো নাই অমুক মাহফিলে মসজিদের মধ্যে আমি টাকা দিছি, আছে না? এই তুমি পোস্টারে হাজি সাহেব লেখো নাই কেন? আমি জানো না গত বছর হজ করে আসছি, মনে হয় এই সমাজে নাই মনে হয়, এরকম আসেনি? সব জায়গায় ছিল। এরপর নবী শিখাচ্ছেন, দেখেন নবীজি বলতেছে তোমার কথা শুনে হায় রে সাহাবা, সাহাবারা তো নবীজি যখন মুস্কি হাসি দিতেন সব সাহাবারা খুশি হয়ে যেতেন। সুবহানাল্লাহ। আমার নবীর তাবাসসুম, মুস্কি হাসির মধ্যে রৌনক, মানে সব সাহাবাকে নিয়ে মনে হয় যেন নিয়ে নিয়েছেন হাসি দিয়ে, মজমাটা নিয়ে নিয়েছেন, এরকম হতো। নবীজি মুচকি হাসি দিয়ে বলতেছে তোকে দেখে।